আসসালামু আলাইকুম। আমার এত এত ডেলিভারির মধ্যে আজকে হৃদয় বিদারক ডেলিভারি আর কি। বাচ্চা দুনিয়াতে আইছে ঠিক আছে, কিন্তু বাবা বাবা ছাড়া মানে দুনিয়াতে বড় হইব আর কি। এই যে নয়টা মাস গর্ভে আসলো, বাপরে পায় নাই, বাপ দুনিয়াতে আছে, মরে গেছে এরকম না কিন্তু। তো তার তার যখন দেড় মাস বয়স গর্ভে, তখন তার মার ডিভোর্স হয়। এখন গর্ভ মানে ডিভোর্সটা কার্যকরী হয়েছে না, তার ডেলিভারি হয় না দিকে লাইগা। তো ছেলে সন্তান আলহামদুলিল্লাহ। তো আমি তার কেউ না, পরিচিত অবস্থায় আমি ওই হের বাবারে, হবিগঞ্জের হাটকাল গ্রামের, তার বাপের নাম হলো করিম, ঠিক আছে। তো আমি মুখে পর্যন্ত ফাও ধরছি, খালি হাত দিয়ে ফাও ধরছি না, আমার মতো একটা মানুষ, ঠিক আছে, মুখে ফাও ধরছি। মানে আমার তারা বুঝাইতে বুঝাইতে আমার জিব্বা শুকাই গেছে যে একটা গর্ভবতী মহিলারে কিভাবে ডিভোর্স দেয়, একটু মায়া দয়া ভিতরে নাইনি না, তার মায়া দয়া ভিতরে নাই। এত এত বুঝাইছি দুনিয়া।